হ্যালো এভরিওয়ান, আমি দিয়া চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো রোজকার মতন আজকেও স্নান করে বেরিয়ে পড়েছি, চলে এসেছি কল্যাণী স্টেশনে। কোথায় যাচ্ছি চলো দেখা যাক। তো এখানে আমি বসে বসে ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। তারপর আমি এখানে ট্রেনে উঠে পড়েছিলাম আর বসার জায়গাও পেয়ে গেছিলাম। রাই আমাকে স্টেশনে নিতে এসেছিলো, সেই ক্লিপটা আমি নিতে ভুলে গেছি। জায়গাটা কত সুন্দর লাগছে না বলো? তো আমি আর রাই এখানে বেরিয়ে পড়েছি। ও, তোমাদের তো বলাই হয়নি আমি কোথায় এসেছি। আমি এসেছি শ্যামনগরে। দেখেছো চারিদিকে কত গাছপালা, মনটা বেশ ভালো হয়ে গেল। তারপর আমরা এখানে হাই রোডে উঠে গিয়েছি, গাড়িতে তেল ভরার ছিল। তো দেখো বাইরে এত সুন্দর রোদ্দুর আর ঠান্ডাটাও বেশ পড়েছে, হালকা হাওয়া, আর এই রোদ্দুরে বেশ ভালো লাগছিল। তারপর আমরা এখানে কেকটা নিয়ে নিয়েছি। কেকটা জানো তো বেশ সুন্দর। ও, তোমাদের তো বলাই হয়নি, আমরা এখানে একটি বন্ধুর জন্মদিন উপলক্ষে এসেছি, তো এখানে কেকটাও নিয়ে নিয়েছি। জানো তো রায়দের বাড়ির পাশে একটা শিব মন্দির আছে, মন্দিরটা খুব সুন্দর। তারপর আমরা দুপুরের খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তো এখন সন্ধে হয়ে গেছে, রাই আর ভাই মিলে সব বেলুনগুলো ফুলিয়ে নিচ্ছে। তো কাকিমাও এখানে সব রান্নাগুলো এক এক করে শুরু করে দিয়েছে। আজকে আমাদের মেনু ছিল মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো এখানে ঘর সাজানো প্রায় কমপ্লিট। পুরো ভিডিওটা ঘর সাজানোর আমি নেক্সট ভিডিওতে শেয়ার করে দেবো। তো এখানে কাকিমারও রান্না কমপ্লিট হয়ে গেছে। নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে পাশে থেকো। আজকের জন্য এই পর্যন্ত, টাটা।